কেমন আছেন আপনারা? ভালো আছেন? ভালো থাকেন। চলেন ড্রাগন গাছের দিকে যাব। ড্রাগন গাছের দ্বিতীয় ধাপে আবার ফুল আসতেছে এবং প্রথম ধাপের ফুলগুলো বড় হচ্ছে। দেখছেন প্রথম ধাপের ফুল এগুলো, এবং দ্বিতীয় ধাপে আবার শুরু হয়েছে এবং দারুণভাবে শুরু হয়েছে। তবে এই সময় একটা দিক খেয়াল রাখবেন, গোড়া একেবারে শুকিয়ে যেন না যায়, পানি দিয়ে রাখবেন। আপনার একটু গোড়া শুকাইলে ফুলগুলো ঝরেও যেতে পারে। দেখছেন এটাও শুরু হয়েছে। এই যে এটার নাম জাম্বু রেড, এটা ভিয়েতনামি রেড, এটাও ভিয়েতনামি রেড। এটা আবার নতুন করে এই যে চোখ ফাটবে এগুলো, আরও কিছু ফেটে গেছে। এই যে দেখেন, এই যেগুলো ফাটছে নতুন করে, এটা দারুণভাবে ফাটবে। ওই যে দেখেন মাথা দিয়ে তিনটা ফেটেছে, দারুণভাবে ফাটবে এটাও। চলেন আমরা এটা দেখি কি অবস্থা। এটা এখনো ফুল আসে নাই। এটাও ভিয়েতনামি রেড। এই যে দেখেন পুরান ডালও ফুল আসতেছে। এই যে এটা একেবারে গত বছরের ডাল, তবে গত বছরের ডালে ফলন কম আসে, নতুন ডালে ফলন বেশি আসে। দারুণভাবে হচ্ছে এটা। এই যে আবার নতুন করে ছাড়তেছে, এই যে আবার শুরু হয়েছে। এই ডালটা কয়টা ছাড়ছে দেখেন। এটাও ভিয়েতনামি রেড, এটাও দারুণ হচ্ছে। ওই যে ওখান দিয়ে দেখেন, ওখানে আছে একটা দুটো তিনটা, ও একটা চারটা। এই ভ্যারাইটিটার নাম আমার এখন মনে নাই, এটার পিছনে লেখা, যার কারণে দেখতে পারতেছেন এটার নাম কি। তবে এই যে নতুন ডাল হলে অবশ্যই কেটে দিবেন। এবং এই ছাদ দিয়েও আরও দ্রুত গতিতে ফল বের হবে। এখন শুধু বৃষ্টির অপেক্ষায় ছিলাম, বৃষ্টি হয়ে গেছে, এখন শুরু হচ্ছে ফল। এটাও আপনার ভিয়েতনামি রেড, ম্যাক্সিমাম আমার ভিয়েতনামি রেড, এবং দারুণ ফলন হয় প্রতি বছর, অসাধারণ হচ্ছে। এই যে একটা ঝরে যাবে, যেটা ঝরে যায় আগে ঝরায় দেন। এই যে দেখছেন এগুলো ফুটবে নতুন করে, দারুণ হবে। এই যে এটা এখনো হয় নাই, কারণ এটা এগুলো নতুন ডাল, পুরান ডালে ফলন আসে নাই। আর নতুন ডালের মাথাটা কি পরিমাণ ডাল বেরোচ্ছে, যখন এগুলো কচি ছিল যার কারণে ফলন হয় নাই, এখন একটু শক্ত হবে, তাই এরপরে ফলন হবে। কচি ডালের মাথাগুলো কেটে দিলাম যেগুলো নতুন করে হয়েছে, ব্যাস এখন আবার ফল হওয়া শুরু হবে। ও চলেন আরেকটা দেখে আসি, দারুণ একটা টিস্যু রেড, আরেকটা আছে বেবি শার্ডো। এই যে দেখেন বেবি শার্ডো ফুল, অসাধারণ লাগে বেবি শার্ডোর ফুল দেখতে, দারুণ লাগে। এবং নতুন করে আবারও ফুল বেরোচ্ছে, এখানে দুইটা আছে, নতুন করে আরেকটা ফুল বেরোচ্ছে। এবং এই ভ্যারাইটি এটাও আমার নাম জানা নাই, তবে নামটা লেখা আছে, ঝুড়ির অপর যেটা আছে ভুলক্রমে ঝুড়ি উল্টায় গেছে, যার কারণে নাম জানাতে বলে পারছি না বলে দুঃখিত। এবং দারুণ লাগতেছে ফল দেখে, নতুন ভ্যারাইটি এটা। চলেন আমরা ওদিকে যাই, আরেকটা আছে, এটাও ভিয়েতনামি রেড, দারুণ হচ্ছে এবং আরও নতুন করে বের হচ্ছে। এই যে দেখেন নতুন করে বের হচ্ছে আরও, শুধু অপেক্ষা। এইটা দেখেন এই যে ফুটতেছে, বোমা ফাটবে এটা। আর এদিক দিয়ে তো বোমা ফেটেই যাচ্ছে এবং কয়েকটা গাছের ডাল দিয়ে বোমা ফাটতেছে, এই যে দেখেন। এবং এখানেও ফাটতেছে দুটা, এই যে সাথে একটা নতুন কুশি হচ্ছে, কুশিটা কেটে দিলাম। এবং নিচ দিয়েও পুরনো ডালে বেরোচ্ছে, কত বড় মোটা ডাল, সেটাই ফল হচ্ছে দুটো, দেখছেন অনেক বড় মোটা ডাল, এই যে বেরোচ্ছে, এটা আগে বেরোইছে, নিচ দিয়েও বেরোচ্ছে। এটা ফলটা বড় হচ্ছে। আর দেখেন কয়েকটা ডাল বেরোচ্ছে নতুন, নতুন ডাল কখনোই রাখবেন না, সব সময় কেটে দিবেন। এই যে আবার ফুল আসছে দেখেন, এই যে এটা নতুন ভ্যারাইটি লাগানো হলুদ ড্রাগন। এটার অবস্থা কি দারুণ অবস্থা। প্রথম ধাপের ফুলগুলো এখনো টিকে আছে এবং দ্বিতীয় ধাপের হয়তো শুরু হবেও। এগুলো প্রথম ধাপের ফুল এবং এই দ্বিতীয় ধাপেও শুরু হয়ে গেছে, একটা বের হয়ে গেছে। এই যে বেরোচ্ছে সবেমাত্র, দেখেন এখানেও বেরোচ্ছে, এখানে তিন চারটা বের হবে। এবং এই যে এটারও নিচটা বেরোচ্ছে এবং এটাও এখান দিয়ে আসতেছে এবং এটাও এই ডালটা আসবে এবং এটাও কয়েকদিন পরে ফুলের মেলা হয়ে যাবে। এগুলো প্রথম ধাপের ফুল। এটা কাটছাট করার কোনো স্থান নাই, তাই কেচিতে হাত দিলাম না। প্রত্যেকটা গাছে ফুল আসতেছে। এই যে দেখেন একটা ডাল, এটা কেটে দেওয়াই লাগে, এটা নষ্ট হয়ে যাচ্ছে এবং এটা অনেক পুরনো ডাল, হয়তো কাটার সময় খেয়াল করি নাই যে এটা রয়ে গেছে। এই ডালটা কেটে দেওয়াই লাগবে। ব্যাস, নিচে একটা ডাল যেটা ফলন হবে, এই জন্য গোড়া থেকে কাটলাম না। চলেন ওই গাছটা দেখা হয় নাই। যাদের কাছে এখনও ফুল আসে নাই তারা হয়তো একটু পটাশ দিতে পারেন, একটু টিএসপি দিতে পারেন মাটি খুঁচিয়ে, এবং বৃষ্টি হলে ওরা দ্রুত ফুল ছাড়ে, অতিরিক্ত ফুল ছাড়ে। দেখছেন এগুলো কতগুলো হবে, একটা এক দুই তিন চার, এখান দিয়ে আবার ফাটবে চার পাঁচ ছয়, ছয়টা হবে একটা ডালে। ও সবগুলো ডাল ফুটিয়ে দেবে আস্তে আস্তে ফুটা। এটার অবস্থা দেখেন, দারুণ অবস্থা, নতুন করে আরো ফুল ছাড়তেছে। আর আগেরও প্রথম ধাপেরও ফুল আছে এবং দ্বিতীয় ধাপেরও ফুলও শুরু হয়েছে। এবার চলেন একটু অন্যান্য ভ্যারাইটিগুলো দেখে। এগুলো সব ভিয়েতনামের রেড যেগুলো দেখাইলাম। এটা প্রথম ধাপের ফুল আছে এবং হয়তো আরও ফুল ছাড়বে। ওইটা এটা হলুদ ড্রাগন, এখনও ফুল আসে নাই।
এটা ফুল ছাড়তেছে। এবার আসি এইটা, চলেন। এটার নাম ব্রিগেস রেড। এটা একটা ফুল অলরেডি আছে এবং আরও নতুন কিছু ডাল বেরোচ্ছে, ডালটি কাটা দেওয়ার প্রয়োজন। এই যে আবার নতুন করে ফুল আসতেছে, তার মানে আবার ফুল শুরু হবে। নতুন ডাল সব সময় কেটে দিবেন। চলেন নতুন ভ্যারাইটিতে যাই। এটাও ভিয়েতনামি রেড, এটাও নতুন ফুল আসতেছে। এই যে দেখেন প্রচুর ফুল আসে। এটা দেখেন কি অবস্থা, এটা আবার পিঁপড়ে আক্রমণ হয়। এটার নাম আইএসআইএস এবং দারুণ ফুল আসছে। এই যে ফুল আসতেছে, এই যে দেখেন, এবং আরও ফুল আসতেছে। এই যে ডালে ডালে ফুল আসবে এটার, এবং আশা করি দারুণ হবে। তবে এটা একটু কম্পোস্ট প্রয়োজন, মাটির প্রয়োজন, হালকা একটু মাটি দেব, গাছগুলো আবার সুন্দর হয়ে যাবে। ওগুলো তো আছে, ওখানেও ফুল আসতেছে, ওই জায়গায় আছে, ওখানে ভিয়েতনামি রেড আছে, ফুল আসতেছে, এটাও ভিয়েতনামি রেড, এটাও ফুল আসতেছে। চলেন আর একটা ড্রাগন গাছের দিকে যাই। এটার নাম হচ্ছে বাড়ি গোলাপি, ও ফুল আসতেছে। দেখছেন এই যে ডালে ডালে ফুল, একটা ডালে শুরু হয়েছে এবং বাকি ডাল এখনো শুরু হয় নাই, তবে শুরু হয়ে যাবে আশা করি কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। এটি ভেরিগেটেড ড্রাগন, এটা এখনো ফুল আসে নাই, আশা করি এই ডালটা ফুল আসবে। সুস্থ থাকেন, যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। এটা দেখছেন, এটা ফুল। আর যারা এখনও ফুল পান নাই তারা ডালের মাথা কেটে দিন এবং একটু টিএসপি পটাশ দিন, খাবার দিন, ফুল চলে আসবে। তারপর থেকে তরল খাবার দিবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। যাওয়ার আগে একটা মালবেরি ফলগুলো দেখে যান, কি অসাধারণ লাগে, প্রচুর হয়, দারুণ লাগে খেতে, অসাধারণ হয়, অসাধারণ। এটার নাম অস্ট্রেলিয়ান ব্ল্যাক। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।